রাশেদুল ইসলাম জীবনের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলাটুকু হয়েছিল তিনি যখন বিমানবন্দরে নিউজ সংগ্রহ করতে যায় তখন ওখানকার কিছু দুর্নীতির মহড়া উনি ভিডিও ধারণ করে। ওই ভিডিও ধারণ করাকে ক্ষিপ্ত করে ওখানকার কর্মরত যারা ছিল তারা তার উপর হামলা করে এবং তাকে একদম হত্যার উদ্দেশ্যে। আপনি যারা যদি এখানে আমাদের এখানে দেখা আছে কিন্তু তার হাত কেটে নেওয়ার চেষ্টা করেছিল, তুই কোন হাতে লেগেছে বলে তার মাথার আঘাত করে তার মাথাকে দুই পাল্লা করে দেওয়া হয়েছিল, দুই ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছিল, তোর মাথায় এত পেন কেন বলে। এরপরে কিন্তু তাকে রক্ষা করতে পারেনি। সেই জীবনের সন্ধ্যের সময় তিনি বলেছিলেন, যদি আমার মৃত্যু হয় আপনারা কিন্তু এই বিমানবন্দরের দুর্নীতির বিরুদ্ধে লেগে যাবেন। আমার মোবাইলে কিন্তু সেই ভিডিও ধারণ করতে আছে, আমার মোবাইলে কিন্তু সেই চিত্র আছে, আমার ভিডিও, আমার মোবাইলে কিন্তু সেই ডকুমেন্ট গুলো আছে। আমার জীবন গেলেও কিন্তু আমি দিইনি। যেমন দেয় নাই সাগর রুনি, সাগর রুনি সেই পঁচিশে ফেব্রুয়ারি গণহত্যার সময় প্রায় ওই সরি ওই গণহত্যার মধ্যে বিজিবি বিডিআরদের গণহত্যার মধ্যে কিছু ভিডিও ধারণ করেছিল। তৎকালীন কিন্তু সেই ভিডিও উদ্ধারের জন্য তৎকালীন সরকারের আমলে, দূষর সরকারের আমলে আমরা তাকে তাদেরকে তুলে নিয়ে হত্যা করা হয়েছিল। কিন্তু তাদের পরিবার তাদের হত্যা করেছে, কিন্তু তাদের কাছ থেকে কিছু নেওয়া নাই। তাদেরকে শুধু শুধু চেয়েছিল ওই ভিডিও ডকুমেন্টস গুলো, কিন্তু আজ এই ভিডিও ডকুমেন্টস গুলো প্রকাশিত হচ্ছে। কেন বা তাদেরকে হত্যা করা হচ্ছে? শুধু শুধু সাগর রনি নয়, শুধু জীবন রাসেল নয়, আমাদের কক্সবাজারের মধ্যে যদি যাই অনেক সংবাদকর্মী, যেমন আজিম নিহাদ ভাইয়ের কথা যদি বলতে চাই, সে যখন কুরুশকুলে হাঙ্গার মাসের বিরুদ্ধে নিউজ করতে গেছিল তখন তাকে তৎকালীন ওই আমাকে দূষররা তাকে হামলা করেছিল, তাকে গলা দিয়ে ধরেছিল। আমি যদি আরেকটু যদি বলতে চাই রাশেদ মাহমুদ ভাইয়ের কথা, তিনি কিছুদিন আগে দিদার সাহেবের কথা, দিদারের বিরুদ্ধে নিউজ করেছিল বিধায় তিনি তাকে মামলা দিয়ে ওই মামলাতে ফাঁসানোর চেষ্টা করেছিলেন, মাদকের মামলাতে ফাঁসানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সব সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়েছিল বিধায় তাকে মামলা দিতে পারে নাই এবং তাকে এখানে কক্সবাজার থেকে বিতাড়িত করে অন্য জেলায় বদলি করা হয়েছে। আমি যেমন আমি একটু বলতে চাই, আমাদের সহকর্মী লোকমান, লোকমান কিন্তু তৎক্ষণিক একটা ওই র্যাবের সুজের কিছু আমাদের তথ্য দিয়েছিল নিউজ করার জন্য, ওই নিউজটা আমরা করেছিলাম বিদায় ওই ব্যক্তিকে র্যাবে গ্রেপ্তার করেছে। র্যাব যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, লোকমান যখন বাড়ি থেকে আসে তখন লোকমানের উপর হামলা করে লোকমানের মাথা এবং গদা ছিঁড়ে ফেলা হয়েছিল। তাৎক্ষণিক কিন্তু আমরা প্রতিবাদ করে এক ঘন্টার মধ্যে তৎকালীন পুলিশ অফিসার আমাদের ইলিয়াস সাহেব ওসি মহোদয় আমাদের প্রতি সুদৃষ্টি দিয়েছিল, এক ঘন্টার মধ্যে ওই আসামিকে গ্রেপ্তার করে থানায় হাজতে প্রেরণ করেছিলেন। আমি যদি বলতে চাই মাহবুব আলম মিনারি সাহেবের কথা, ফায়ার সার্ভিস সিভিল মহোদয় আমাদের আমাদের সামনে আছেন, কিন্তু তার জায়গা নিয়ে কিন্তু অনেক দুর্নীতি করেছেন। তিনি কিন্তু তথ্য আইনের মামলাই করে কিন্তু সেই মামলা উদ্ধারের চেষ্টা করেছেন, এখনো কিন্তু সেই যুদ্ধ এখনো তিনি আছেন। কেন আমাদের সংবাদকর্মীর উপরে তো হামলা হবে? প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ করব, যখন আমাদের প্রশাসন যখন আমাদের সংবাদকর্মী যখন কোনো মামলায় হেনস্থা হয়ে আপনাদের দ্বারা যায়, তখন কিন্তু আপনারা মামলা নিতে এদিক ওদিক ঘুরে বেড়ান, সময় লিঙ্গার করেন, আসামিদের গ্রেপ্তার করেন না। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ সরকার বলবো, আমাদের সংবাদকর্মীদের এবং আপনারা দুজনেই মিলে কিন্তু দেশের জন্য জাতির জন্য কাজ করে। একদিকে আপনারা আমাদের তথ্য ভিত্তিতে আপনারা গিয়ে কিন্তু কোনো তথ্য সংগ্রহ করতে পারেন না। সাংবাদিকেরা যখন নিউজ করে ওই নিউজের ভিত্তিতে কিন্তু আপনারা তথ্য সংগ্রহ করে ওই তথ্যের ভিত্তিতে কিন্তু আপনারা মাদক কারবারিদের গ্রেপ্তার করতে সক্ষম হন। আপনারা তথ্য প্রাপ্ত হওয়ার জন্য আমাদের কাছে আছেন। আপনাদের ডিজিএফআই এনএসআই কিন্তু যে তথ্যগুলো নেয় বেশিরভাগ সাংবাদিকদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে থাকে। আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সাংবাদিকদের পাশে থাকবেন, সাংবাদিকদের অধিকার আদায়ে সহযোগিতা করবেন। আজকে ভাই মানববন্ধন এখান থেকে আমি সমস্ত ঘোষণা করব। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। উখিয়া থেকে আমাদের জোনাল ভাই, মহেশখালী থেকে মুক্তর ভাই এবং এখান থেকে আছেন আজিম সহ অনেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যেমন আমাদের অর্থ সম্পাদক, সহ অর্থ সম্পাদক সহ যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।
ফজিলত হয়েছে যে আপনারা এসে আমাদেরকে আজকে মানববন্ধন সফল করেছেন। সাংবাদিকদের নিয়ম, কোনো সংবাদকর্মী যদি আঘাতপ্রাপ্ত হলে, কোনো সংবাদকর্মী যদি বিপদে পড়লে একে অপরে এসে তাকে সহযোগিতা করা, তার পাশে দাঁড়ানো। কিন্তু জাতীয় সাংবাদিক সংস্থা উনিশশো বিরাশি সালে বারোই ফেব্রুয়ারি সুসংগঠিত হওয়ার পর থেকে, প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সেই মফস্বল জেলা উপজেলা সাংবাদিকদের কথা বলার জন্য, সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য এই জাতীয় সাংবাদিক সংস্থা গঠিত হয়েছে। সেই উনিশশো বিরাশি সাল থেকে আজ দুই হাজার।